কুমিল্লায় বালুর নিচে চাপা দেওয়া অবস্থায় এক যুবকের গলাকাটা লাশ উদ্ধারের ঘটনায় জড়িত আসামিকে গ্রেফতার করেছে র‌্যাব। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র‍্যাব ১১-র উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম। তিনি জানান, নিহত যুবক আমিনুল ইসলামকে চাকরির প্রলোভনে প্রতারণা করে টাকা হাতিয়ে নেয় পরিচিত সিরাজ। টাকা ফেরতের চাপ আসায় পরিকল্পিতভাবে সহযোগীদের নিয়ে তাকে হত্যা করা হয়। গত ১২ই সেপ্টেম্বর রাতে চান্দিনা থেকে সহযোগী সজীবকে গ্রেফতার করে র‍্যাব। তার কাছ থেকে হত্যায় ব্যবহৃত হাসুয়া, রক্তমাখা লুঙ্গি ও মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গ্রেফতার সজীব হত্যাকাণ্ডে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। অন্য আসামিদের ধরতে অভিযান চলছে।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অপর এক আসামি সিরাজ চাকরির প্রলোভন দেখিয়ে ভিকটিম আমিনুলকে প্রতারণামূলকভাবে তার কাছ থেকে ১০ লাখ টাকা নেয় এবং সিরাজ ভিকটিমকে বিভিন্ন ধরনের তালবাহানা করতে থাকে, চাকরি দেওয়ার নাম করে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম করে সে তাকে তালবাহানা দেখাতে থাকে। আসামি সিরাজকে ভিকটিম আমিনুল টাকা দেওয়ার জন্যে চাপ প্রয়োগ করে। এরই প্রেক্ষিতে আসামি সিরাজ টাকা ফেরত না দেওয়ার পরিকল্পনায় ভিকটিমকে হত্যার পরিকল্পনা করে। এ ধারাবাহিকতায় ৯ তারিখ রাতে ভিকটিম সিলেটে ঘুরতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হলে আসামি সিরাজ সহ অন্যান্য আসামি সজীব এবং অন্যান্য আসামিদের সাথে দেখা করার পর আসামি সিরাজ ভিকটিমকে নিয়ে পদুয়ার বাজারের, আপনারা জানেন, একটি বিসমিল্লাহ আবাসিক হোটেল রয়েছে। বিসমিল্লাহ আবাসিক হোটেলে তারা রাত্রি যাপন করে, একটি রুমে রাত্রি যাপন করে এবং পরবর্তীতে ১০ তারিখ রাতে আসামি সজীব, ধৃত আসামি সজীব সহ আরও দুইজন আসামি ভিকটিমের সাথে কথা বলার জন্যে নিয়ে যায় এবং যে স্থানের কথা বলা হয়েছে মোস্তফা ফিলিং স্টেশনের সামনে বালুর ডিবির এখানে নিয়ে যেয়ে পেছন থেকে গলায় কোপ দিয়ে জবাই করে মৃত্যু নিশ্চিত করে এবং লাশ গুম করার উদ্দেশ্যে বালু চাপা দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। পরবর্তীতে আসামিরা আত্মগোপনে চলে যায় এবং গ্রেপ্তারকৃত আসামি, যাকে আমরা ধরেছি সজীব, সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং জিজ্ঞাসাবাদের পরে হত্যাকাণ্ডের সাথে তার জড়িত থাকার কথা স্বীকার করেছে।